আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি বিএর প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের যারা ছাত্রছাত্রীরা আছো এবং যাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি মাইনরে আছে, মাইনর কোর্সে যাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি আছে, তাদের রাষ্ট্রবিজ্ঞানের যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আমি তুলে ধরেছি এবং একটু আলোচনা করছি, তোমরা দেখতে থাকো। BA semester 1 minor course, রাষ্ট্রবিজ্ঞানের কোর্স কোড হচ্ছে POLS 1021। যেটা পড়ানো হবে সেটা হচ্ছে পলিটিক্যাল থিওরি। যে অংশটা পড়ানো হবে সেটা হচ্ছে পলিটিক্যাল থিওরি, যার বাংলা মানে হচ্ছে রাজনৈতিক তত্ত্ব। ওই রাজনৈতিক তত্ত্বটিকে আবার 5টি অধ্যায়ে ভাগ করা হয়েছে। 5টি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় রয়েছে রাজনীতি এবং রাজনৈতিক তত্ত্ব, রাজনৈতিক তত্ত্বের গুরুত্ব, বিভিন্ন দৃষ্টিভঙ্গি, ক সাবেকি, খ আচরণবাদ এবং উত্তর আচরণবাদ, গ মার্ক্সীয়। এখান থেকে প্রশ্ন আসবে 16 নম্বরের। দ্বিতীয় অধ্যায় থাকছে সার্বভৌমিকতার ধারণা, ক একত্ববাদ, খ বহুত্ববাদ। এখান থেকে আসবে 10 নম্বরের প্রশ্ন। এখানে থাকবে সার্বভৌমিকতার বৈশিষ্ট্য, থাকবে সার্বভৌমিকতার সম্পর্কে একত্ববাদী তত্ত্ব, থাকবে সার্বভৌমতার সম্পর্কে বহুত্ববাদী তত্ত্ব, এইরকম আলোচনা থাকবে। তৃতীয় অধ্যায় থাকবে অধিকার, স্বাধীনতা এবং সাম্য, ধারণা এবং আন্তঃসম্পর্ক। এখানেও 10 নম্বর প্রশ্ন তোমাদের থাকবে। এখানেও সেই রকম স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতা এবং সাম্যের মধ্যে সম্পর্ক, স্বাধীনতার বিভিন্ন প্রকার ধরন, এইসব নিয়ে আলোচনা থাকবে। চতুর্থ অধ্যায় থাকবে উদারনীতিবাদ এবং নয়া উদারনীতিবাদ। এখানে থাকবে 9 নম্বরের প্রশ্ন। এখানেও সেই রকম উদারনীতিবাদ কাকে বলে, নয়া উদারনীতিবাদ কাকে বলে, আধুনিক উদারনীতিবাদের ভাবধারা বা চিন্তাধারা, এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা থাকবে। পঞ্চম অধ্যায় থাকবে রাষ্ট্রতত্ত্ব, ক আদর্শবাদ, খ উদারনৈতিকতাবাদ, গ মার্ক্সবাদ, ঘ গান্ধীবাদ। এখানেও সেরকম থাকবে রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে মার্ক্সীয় তত্ত্ব থাকবে, গান্ধীজির রাষ্ট্রীয় দর্শন নিয়ে আলোচনা, এরকম পরিবৃত্তি থাকবে। তো এই গেল তোমাদের সিলেবাস সংক্রান্ত বিষয়। এইবার আসি কোশ্চেন প্যাটার্ন। এখানে 2 নম্বরে 10টি প্রশ্ন থাকবে 20 নম্বর, 5 নম্বরে 4টি প্রশ্ন থাকবে 20 নম্বর, আর 10 নম্বরে 2টি প্রশ্ন থাকবে 20 নম্বর, মোট থাকবে 60 নম্বর। আর 15 নম্বর থাকবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। টোটাল থাকবে 60 যুক্ত 15 সমান 75 নম্বর। এই 75 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। মাইনর কোর্সে যাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি আছে তাদের এই 75 নম্বর পরীক্ষা হবে। যদি ভিডিওটি ভালো লাগে তো ছাত্রছাত্রীদের কাছে প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও। আর যদি এই বিষয়ে কোনো সাজেশন তোমরা নিতে চাও তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।